আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো, সংস্কার ছাড়া নির্বাচনের তারিখ ঘোষণার নিন্দা জানাই বললেন তাহের। সংস্কার ছাড়া নির্বাচনের তারিখ ঘোষণার নিন্দা জানান জামাতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। আজ স্থানীয় এক মিলনায়তনে চৌদ্দগ্রাম উপজেলা জামাত ইসলাম আয়োজিত বিভিন্ন ধর্মাবলম্বীদের সঙ্গে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্য শেষে সাংবাদিকদের প্রশ্নের উত্তর পর্বে সব কথা বলেন তিনি। এরপর জানাবো, ফেব্রুয়ারিতেই নির্বাচন কোনো শক্তি নেই বিলম্বিত করতে পারবে বললেন প্রেস সচিব। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানিয়েছেন, আগামী ফেব্রুয়ারিতেই নির্বাচন অনুষ্ঠিত হবে, কোনো শক্তি নেই এই নির্বাচনকে বিলম্বিত করতে পারবে। প্রধান উপদেষ্টা যে সময়সীমার কথা বলেছেন সে অনুযায়ী নির্বাচন অনুষ্ঠিত হবে। আজ মাগুরায় জুমার নামাজের পর শহীদ রাব্বি ও শহীদ আল আমিনের কবর জিয়ারত শেষে সাংবাদিকদের তিনি এসব কথা বলেছেন। এদিকে ফেব্রুয়ারির নির্বাচনে বিএনপি দুইশো পঞ্চাশের অধিক আসন পাবে। বিএনপির নির্বাহী কমিটির সদস্য এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেছেন, আগামী ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশে নির্বাচনে বিএনপি দুইশো পঞ্চাশটির বেশি আসন জয়লাভ করবে। এ সম্ভাবনায় ভীত হয়ে কিছু রাজনৈতিক দল এখন নানা ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। এদিকে ভোট জালিয়াতি করে দুইশো তিরানব্বই আসন ছিনিয়ে নিয়েছিলেন শেখ মুজিব বললেন সারোয়ার তুষার। ভোট জালিয়াতি করে দুইশো তিরানব্বই আসন ছিনিয়ে নিয়েছিলেন শেখ মুজিব বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার। আজ নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে তিনি এই মন্তব্য করেছেন। এবং সর্বশেষ জানাবো, পাকিস্তানে হেলিকপ্টার বিধ্বস্ত, পাইলট সহ নিহত পাঁচ। পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চলীয় প্রদেশ খাইবার পাখতুনখোয়ায় ত্রাণ সামগ্রী বহনকারী একটি হেলিকপ্টার বিধ্বস্ত হয়েছে। এই ঘটনায় দুই পাইলট সহ পাঁচজন নিহত হয়েছে। আজ কর্মকর্তার বরাতেই সংবাদ জানিয়েছে পাকিস্তানের গণমাধ্যম দ্য ডন। প্রতিবেদনে ডনের প্রতিবেদন অনুযায়ী জানা গেছে, প্রাদেশিক সরকারের এম সতেরো হেলিকপ্টারটি খারাপ আবহাওয়ার কারণে সৃষ্ট সমস্যায় বিধ্বস্ত হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
সংস্কার ছাড়া নির্বাচনের তারিখ ঘোষণা নিন্দা জানাই বললেন তাহের। সংস্কার ছাড়া নির্বাচনের তারিখ ঘোষণা নিন্দা জানান জামাতের নায়েব আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহির। তিনি বলেছেন, আমরা যে আশা আকাঙ্ক্ষা নিয়ে আমরা গণ অভ্যুত্থান করেছি, সেই গণ অভ্যুত্থানের যে ম্যান্ডেট ছিল সেটি সরকার পূরণ করতে ব্যর্থ হয়েছে। সরকার নিজে থেকেই সংস্কার বাদ দিয়ে যে নির্বাচনের তারিখ ঘোষণা করলো, এটা আমরা কোনোভাবেই গ্রহণ করতে পারি না। অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে আমরা এই ধরনের কোনো বিষয় আশা করিনি। অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা যে ম্যান্ডেট নিয়ে নির্বাচন করার জন্য তাকে ক্ষমতায় বসিয়েছিলাম, তিনি সেটি করতে ভুলে গেছেন, তিনি সেটি করেননি। যদি সংস্কার এবং বিচার ছাড়াই দেশে নির্বাচন অনুষ্ঠিত হয়, তাহলে আবারও সেই ফ্যাসিবাদ ফিরে আসবে। সেই ফ্যাসিবাদকে দমন করার জন্য এত বড় আন্দোলন সংগ্রাম হয়েছে, সুতরাং এই ফ্যাসিবাদকে অবশ্যই এদেশ থেকে বিতাড়িত করতে হবে। জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে বলেও মনে করেন তারা। এ সময় তারা আরও জানিয়েছেন, আমরা একটি বাংলাদেশে সুষ্ঠু সুন্দর নির্বাচন চাই। এই নির্বাচনের লক্ষ্যে আমাদের যে লড়াই অব্যাহত রয়েছে, সেই লড়াইয়ে সবাইকে সামিল হতে হবে। আগামীতে একটি সুন্দর বাংলাদেশ গড়তে হলে একটি নিরপেক্ষ ও ভালো মানের নির্বাচন দিতে হবে এবং এই নির্বাচনের মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকার একটি ভালো সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করবে, এই প্রত্যাশাই জামাত ইসলামের। ফেব্রুয়ারিতে নির্বাচন কোনো শক্তি বিলম্বিত করতে পারবে না বললেন প্রেস সচিব। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানিয়েছেন, আগামী ফেব্রুয়ারিতেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। কোনো শক্তি এই নির্বাচনকে বিলম্বিত করতে পারবে না। প্রধান উপদেষ্টা যে সময়সীমার কথা বলেছেন সেই অনুযায়ী নির্বাচন অনুষ্ঠিত হবে। আজ মাগুরায় জুমার নামাজের পর শহীদ রাব্বি ও শহীদ আল আমিনের কবর জিয়ারত শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে সব কথা জানিয়েছেন প্রেস সচিব। প্রেস সচিব বলেছেন, আমরা যে আকাঙ্ক্ষা নিয়ে গণ অভ্যুত্থান করেছি সেই আকাঙ্ক্ষার মধ্যে তিনটি প্রধান দায়িত্ব হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের বিচার করা, সংস্কার করা এবং নির্বাচন অনুষ্ঠিত করা। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা যেভাবে পেরেছেন তিনি সংস্কার প্রক্রিয়াটি চালিয়ে যাচ্ছেন। এরপর তিনি বিচারের জন্য সবকিছু ঠিক করেছেন এবং সর্বশেষ তিনি এখন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এবার নির্বাচন নিয়ে যে ঘোষণা দিয়েছেন সেই ঘোষণা অনুযায়ী একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হবে জন্য অন্তর্বর্তীকালীন সরকার অনেকদিন ধরে চেষ্টা চালিয়ে যাচ্ছেন। তাই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের ঘোষিত সময় অর্থাৎ ফেব্রুয়ারির প্রথমার্ধেই বাংলাদেশে নির্বাচন অনুষ্ঠিত হবে এমন মন্তব্য করে তিনি আরও বলেছেন, এই নির্বাচন বাধা দেবে এমন শক্তি বাংলাদেশে কেউ নেই। এই নির্বাচন হতেই হবে অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানের জন্যই অন্তর্বর্তীকালীন সরকারের এত পরিশ্রম আর এবং সর্বশেষ সে বিষয়টি আমাদের সবার সামনে আসতে চলেছে একটি নিরপেক্ষ নির্বাচন।
আগামীতে নির্বাচনে বিএনপি দুইশো পঞ্চাশের অধিক আসন পাবে। বিএনপি নির্বাহী কমিটির সদস্য রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেছেন, আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনে বিএনপি দুইশো পঞ্চাশটির বেশি আসন জয়লাভ করবে। এই সম্ভাবনায় ভীত হয়ে কিছু রাজনৈতিক নেতৃত্ববৃন্দ এখন নির্বাচন বয়কটের মতো ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। তারা মনে করেছে যে তারা হয়তো এবার নির্বাচনে ভালো কিছু করতে পারবে, কিন্তু দেখতে পেয়েছে আশপাশ থেকে যে বিএনপির সব জায়গায় অনেক ভালো অবস্থানে রয়েছে, কারণে তারা কোনোভাবে টিকতে না পেরে নতুন করে নির্বাচন বয়কটের ষড়যন্ত্র শুরু করেছে। এটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয় বলে মনে করছেন তারা। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সুষ্ঠু নির্বাচন দেবে এবং সেই নির্বাচনে বিএনপি দুইশো পঞ্চাশটির বেশি সিট পাবে এ বিষয়টি সামনে এসেছে এবং এরপরে একটি দল এখন নির্বাচন বানচালে সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। তিনি যোগ করে আরও বলেন, নির্বাচন নিয়ে কোনো ষড়যন্ত্র করে লাভ নেই। বাংলাদেশের মানুষ বহুদিন ধরে এই নির্বাচনের অপেক্ষায় আছে। যে কোনো চক্রান্ত এবং অপতৎপরতা আমরা প্রতিহত করব। তিনি আরও বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে প্রধান উপদেষ্টার পূর্ব আলোচনা অনুযায়ী দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। খুব শীঘ্রই নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা হবে বলেও জানান তিনি। পোস্টে সরোয়ার তুষার বলেন, ভোট জালিয়াতি করে দুইশো তিরানব্বই আসন ছিনিয়ে নিয়েছিল শেখ মুজিব। ভোট জালিয়াতি করে দুইশো তিরানব্বই আসন ছিনিয়ে নিয়েছিল শেখ মুজিব বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক সারোয়ার তুষার। আজ নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতেই মন্তব্য করেছেন তিনি। বাহাত্তরের সংবিধান বাংলাদেশের এক অত্যন্ত জরুরি অবস্থা কায়েম করেছে শিরোনামে সারোয়ার তুষার আরও বলেন, বাংলাদেশ একটা গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে দাঁড়াতে না পারা সম্পূর্ণ দায় শেখ মুজিব ও আওয়ামী লীগকেই নিতে হবে। তার করুণ পরিণতির দায়ও একান্তই তার এবং তার দলের। তাকে অনেকেই পরামর্শ দিয়েছিলেন, যেমন প্রফেসর রাজ্জাক, আপনি যথার্থ স্টেটমেন্টের মতো বিরোধী দল সহ রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে গড়ে তুলুন। এনসিপির এই নেতা আরও বলেন, শেখ মুজিব এই ধরনের পরামর্শ বিন্দুমাত্র আমলে নেন নাই। তিনি তিয়াত্তর সালে ভোট জালিয়াতির মাধ্যমে দুইশো তিরানব্বই আসন ছিনিয়ে নিয়েছিলেন। সত্তর সালে পাকিস্তানি সংবিধান বানানোর জন্য নির্বাচন নির্বাচিতদের দিয়ে স্বাধীন দেশে অনির্বাচিত গণপরিষদ বসিয়েছেন। সত্তরের নির্বাচন আওয়ামী লীগ করেছিল ছয় দফা ভিত্তিতে, যেখানে বাহাত্তরের সংবিধানের ওই চার মূলনীতি ছিল না, অথচ স্বাধীন দেশের সংবিধানে ওই চার মূলনীতি চাপিয়ে দেওয়া হয়েছে। আবুল মনসুর আহমেদ সহ অনেকেই স্পষ্ট করেছেন ওই চার মূলনীতির জন্য এই অঞ্চলের মানুষ ঐতিহাসিক সংগ্রাম করে নাই।